আমার বউ গিয়েছে বাপের বাড়ি, ফিরে আসার খবর নাই, তরকারিতে হয় না লবণ, ভাত পুরাইয়া করি ছাই। আরে বউ ফিরে আয় রে বউ ফিরে আয়, আরে তোর মর্ম আমি আগে বুঝি নাই রে বউ, তুই বাপের বাড়ি রাগ করে চলে যাওয়ার পর তোর মর্ম আমি বুঝেছি। সকালে ডিম ভাজি, দুপুরে ডিম ভাজি, রাত্রে ডিম ভাজি, ডিম ভাজি খাতে খাতে পেট মাট একদম শেষ হয়ে গেল রে আমার। রে বউ আয় রে বউ ফিরে আয় রে বউ ফিরে আয়, তুই একবার যদি ফিরে আসিস তোর সাথে আমি কোনোদিন জোর গলায় কথা কব না, তুই যা করবি আমি তাই শুনবো। আয়, তুই খালি করে খাবি দাবি আর আমার সুন্দর সুন্দর রান্না করে খাওয়াবি রে বউ, আয় ফিরে আয় রে বউ ফিরে আয়। এ ডিম ভাজি আমি আর খাতি পারতেছি নে। আমার বউর একখান বদ অভ্যাস ছিল বুঝতে পারলেন, আমার বউ কথা কইতে কম খালি পেঁচতে বেশি, পেঁচে পেঁচে কইতে কি আমি থাকবো না তোমার, আর থাকবো না তোমার সংসারে আছে আমি একদম শেষ হয়ে গেলাম। আরে খাতি গেলি এই কথা, শুতি গেলি এই কথা, বসতে গেলি এই কথা, এই এক কথা কতদিন ভালো লাগে কোন আপনারাই কোন। একদিন রাগ করে কেবলই কইছিলাম এই জায়গা তো তুই জায়গা তো, এ তুই সকালবেলা উঠে তুই বাপের বাড়ি চলে যাস, তুই খালি কইস বাপের বাড়ি যাবো যাবো যাবো, যাস নি কে? এই কথা কেন যে কইছি রে ভাই, সকালে উঠে দেখি আমার বউ আর নাই। এ বাইরে দেখতে দেখতে আবার দুপুরের খাবার টাইম হয়ে যাচ্ছে। আজ দুপুরে আমি আর ডিম ভাজি দিয়ে ভাত খাতে পারবো না নে। ডিম ভাজি খাতে খাতে ডিমের প্রতি আমার একবার ভর্তি সাথে উঠে গেছে। তাড়াতাড়ি যাই আগে বোর কাছে যাই, হাতে পাও জোড়া ধরে আগে বোর নিয়ে আসি তো। হাতে ধরি পায়ে পড়ি গো, ও বউ চলো আমার বাড়ি গো, আমার বউ বউ গো।
তুমি যতই পেঁদো আর যত যাই করো, এবার আমি তোমার বাড়ি আর যাচ্ছি নে। বাপের বাড়ি আইছি তো আইছি, আর যাব না।
আগো বউ আর রাগ করে না বউ, আমার টিয়া পাখি ময়না পাখি সোনা পাখি, তুমি এবার আমার বাড়িতে ফিরে চলো বউ, ফিরে চলো। তুমি ছাড়া বাড়িটা একদম খা খা করতেছে, ভালোই লাগতেছে না আমার, প্লিজ তুমি চলো।
এ তো মনে হচ্ছে আমার খুব ভালোবাসে, মিস করতেছে। আরে চলেই যায়, পাগলাটা আমার খুব ভালোবাসে রে। তুমি যখন এত করে কইছো তাহলে আমি এবারকার মতো যাচ্ছি। খবরদার আর কোনোদিন আমার সাথে খারাপ আচরণ করবা না। তুমি আমার খুব ভালোবাসো তাই না? আমার খুব মিস করিছো। আমি বাড়িতে নাই বলে তোমার একটু ভালো লাগে নাই, সেই জন্য আমার নিতে আইছো কও।
আর কয়া না গো, তিন বেলা ডিম ভাজি খাতি খাতি আমি একদম শেষ হয়ে গেছি, আর ডিম ভাজি খাতি পারতেছি না বলেই তো তোমার নিতে আইছি।
কি কি হয়েছে? এ কি করলে তুমি? তার মানে তুমি আমার রান্না বান্না করার জন্য আমার ডাকে নিয়ে যাচ্ছ। আমি মনে করেছি তুমি আমার খুব ভালোবাসো, আমার খুব মিস করতেছো। ওমা, এখন দেখি তিন বেলা খাতি পারতেছো না বলে আমার নিতে আইছে। আমি কি তোমার বাড়ির কাজের লোক নাকি রান্না করে করে খাওয়াবো সেই জন্য নিতে আইছো?
থুকু থুকু শোনা, থুকু, ভুল খেয়ে ফেলেছি শোনা, ভুল খেয়ে ফেলেছি, মানে মাথাটা তো ঠিক নাই। তোমার শোকে শোকে আমি একদম শেষ হয়ে গেছি শোনা, তোমার শোকে শোকে আমার মাথাটা কাজ করতেছে না, কি বলতে কি কয়ে ফেলেছি তুমি কিছু মনে করে না। চলো গো তুমি আগে বাড়ি চলো, সব বোঝা করছি আমি তোমার। সারছি এখনই ধরা খেয়ে গেছিলাম, মুখ ফুসকে সত্যি কথা বলা গেছে।
চলো এবারকার মতো যাচ্ছি, মনে রাখো আবার যদি জ্বালাইছো আমার, আমি কিন্তু আবার বাপের বাড়ি চলে আসবো না।
না না কি করছো, আমি আর জ্বালাবো না রে তোমার। উরি বাবা তুমি চলে এলে আমার তিন বেলা খাবার কি হবে নি? এই থুকু কি করছে আবার ভুল করে ফেলেছি। চলো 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 বাড়ি চলো তো আগে। যাই বাবা এবারকার মতো বাঁচি গেছি।